So hello friend, welcome back to another video. তো দেব অভিনীত আপকামিং সিনেমা প্রজাপতি পার্ট 2, যে সিনেমায় আমরা মিঠুন চক্রবর্তী এবং দেবের আরেকবার এই জুটিটাকে আমরা একসাথে দেখতে পেতে চলবো। তো এই সিনেমার মূলত অভিনেত্রী কে হতে চলেছে সেই বিষয় নিয়ে একটা বড় আপডেট উঠে এসছে এবং অভিনেত্রীর নাম উঠে এসছে, তো তোমাদের সাথে শেয়ার করব। দেখো, মূলত দেবের রঘু ডাকাত সিনেমাটা এই বছরই মুক্তি পেতে চলেছে এবং রঘু ডাকাত যদি একটা কাইন্ড অফ 100 ডেজ বা 150 ডেজ অব্দি সেই বক্স অফিস কালেকশনটাকে কোথাও গিয়ে মেনটেন করে থাকে, তো আমার মনে হয় যে প্রজাপতি 2টাকে একটুখানি হয়তো পিছিয়ে দেওয়াটাই উচিত। বাট দেব, অভিজিৎ এরা সেই বিগত বছর ধরে এদের একটা সিনেমা কিন্তু পোস্টপোন্ড হয়ে হয়ে আসছে এবং যেটা 2 বছর ধরে সিনেমাটা ওয়েট করিয়েছে, তো সেটাও হয়তো আমার মনে হয় একটা কমিটমেন্টের ব্যাপার থাকবে। মূলত যদি রঘু ডাকাত যদি প্রপার সেই ব্যবসাটা ততদিন পর্যন্ত যদি করতে পারে যেটা এক্সপেকটেশন রাখা হচ্ছে, তাহলে আমার মনে হয় যে সম্ভবত এই সিনেমাটা হয়তো গোড়ার দিক করে নিয়ে আসার প্ল্যানিং হয়তো করা যেতে পারে 2025-26-এ। তবে দেখার যে সেটা কি হয়। তবে এই সিনেমার মূলত যে ফিমেল অভিনেত্রীদের আমরা দেখতে পাবো সেটা কিন্তু একজন টিভি সিরিয়ালেরই কোনো অভিনেত্রীকে আমরা দেখতে পাবো। বারংবার কিন্তু দেব তাদেরকে কিন্তু এই সুযোগটা দেয় যখন একটা এমন একটা চরিত্র যেখানে দেখতে পারো যে অভিনেত্রীকে একটা ভালো শাইন করারও জায়গা আছে, সেরকম একটা কাইন্ড অফ। কারণ তোমরা দেখবে প্রজাপতি এই সমস্ত সিনেমাগুলোতে কিন্তু অভিনেত্রীদের বিশালভাবে আমার মনে হয় না যে ক্যারেক্টারগুলোর ইম্পর্টেন্স আছে, কিন্তু কাইন্ড অফ একটা সেই যে চরিত্রটা সেটাকে বিল্ড আপ দেওয়ার জন্য কোথাও গিয়ে কিন্তু ক্যারেক্টারটাকে দুর্দান্তভাবে দেখানো হয়। স্ট্যাবলিশ কিন্তু খুব ভালোভাবে করে এসছে দেব অভিজিৎ সেনের সিনেমাতে। মূলত ফাদার সান বা এই যে ব্যাপারগুলো, এই কেমিস্ট্রিগুলো মূলত বিশেষ করে দেখানো হয়। তো সেখানে লাভ অ্যাঙ্গেলের ব্যাপারটাকে সেইভাবে ফোকাস করা হয় না, সেটা আমরা সচরাচর জেনে থাকি। বাট এই সিনেমাটা পার্টিকুলারলি কিরকমভাবে সেই জিনিসটা দেখানো হবে সেটা বলা বাহুল্যের বাইরে। তবে ইধিকা পালকে এই চরিত্রটার জন্য অফার করা হয়। ইধিকা পালের মনে হয় যে এই চরিত্রটা তার জন্য হয়তো ওয়ার্ক করবে না, বা হয়তো তাদের টিমের তরফ থেকে মনে হয় যে ইধিকা পালের সাথে হয়তো এই কেমিস্ট্রিটা যাবে না এই সিনেমায় দেবের। তো মূলত তারা এই সিনেমাটাতে একজন ফিমেল অভিনেত্রীকে কাস্ট করে, যার নাম হচ্ছে Jyotirmoyee কুণ্ডু। তো Jyotirmoyee কুণ্ডু যে নাকি টিভি সিরিয়ালে এর আগে কাজ করে এসছে এবং আমি সচরাচর তার কখনো কাজ দেখিনি এবং সে কিরকম ধারার অভিনয় করে সেটাও আমার জানা নেই। তবে শোনা যাচ্ছে যে সে নাকি ভালো একজন অভিনেত্রী Jyotirmoyee কুণ্ডু, এবং তাকে আমরা মূলত এই সিনেমায় মেন অভিনেত্রী হিসাবে আমরা দেবের অপোজিটে দেখতে পাবো। দেখার যে তার ক্যারেক্টারটা বা তার চরিত্রটা কতটা ইম্পর্টেন্স থাকে বা ইধিকা পালের যে একটা ইম্প্যাক্ট, সেই ইম্প্যাক্টটাকে সে নিয়ে আসতে পারে কিনা সেটাই হচ্ছে ব্যাপার। কারণ আমরা দেব ইধিকার বারংবার কিন্তু পরস্পর ছবি, একটার পর একটা হিট ছবি দেখে এসছি। এর আগেও খাদান দেখেছি এবং আগামী রঘু ডাকাত যেটা অলরেডি হিট হবেই, তো সেটা আমরা জানি। দেখার যে আপকামিং দিনে এই সিনেমাটা তাকে কিভাবে প্রেজেন্ট করা হয়, বাট ছবির মূল যেটা দুটো প্রধান চরিত্র দেব এবং মিঠুন চক্রবর্তী, সেটার উপরই অডিয়েন্সের কিন্তু প্রচণ্ডভাবে ফোকাস থাকবে। দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। Thank you all.